নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অতসীর চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি করব ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস খেতে কার না ভালো লাগে? মনে হয় মোটামুটি বাচ্চা বড় সবাইকারই ভালো লাগে। তো চালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এটা বাসমতি রাইস, তো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এটা নুন দিয়ে ভাতটাকে বসিয়ে দিয়েছি। তো ভাতটা হবে 90% আমি ভাতটা কুক করব। তারপরে আমি এদিকে দেখো গাজর, ক্যাপসিকাম আর দিয়ে দিয়েছি বটবটি। বিনস ছিল না আমার কাছে বটবটি, তো আমি সবগুলোই একসাথে দিয়েই ভেজে নিচ্ছি। সোজা সাপটা রান্না একদম তাড়াতাড়ি কিভাবে হয় আর অল্প তেল মশলা সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো আমি একটুখানি সামান্য নুন দেবো এর মধ্যে, দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। আর দেখো সাদা তেলেই কিন্তু আমি রান্নাটা করছি, আর নুনটা দিয়েই আমি শুধু এটাকে ভেজে নেব, আর কিন্তু এখানে কিছু আমি দিলাম না। তারপরে ওই তেলের মধ্যে অল্প একটু ঘি আমি দিয়ে দিয়েছি। দেখো যেহেতু রাইসের পরিমাণটা অনেকটা কম, সেই জন্য অল্পই আমি ঘি দিলাম। ওতে গোটা গরম মশলা আর তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর গোটা গরম মশলাটা আমি ভাতে দিইনি, আমি কিন্তু সরাসরি তেলের ওপর দিলাম। এটাতে কিন্তু স্মেলটা অনেক সুন্দর আসে। তো আমি এভাবেই করি, তোমরা কীরকমভাবে করো কিন্তু আমাকে জানিও। তো তারপরে আমি একটু কাজু আর কিশমিশ ওতে দিয়ে দিয়েছিলাম। কাজু কিশমিশটা একটুখানি নাড়িয়ে নেব, নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ওর মধ্যে কি অ্যাড করব দেখো, ওর মধ্যে আমি প্রথমে ভাতটা অ্যাড করে নেব। ভাতটা অ্যাড করে নিয়েছি, আর ভাতটা কিন্তু 90% কুক করেছি। দেখো একদম লম্বা লম্বা ভাতগুলো, তো ভীষণই সুন্দর এই রাইসটা মানে করলে ভীষণ ভালো লাগে। আর আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, ছেলের আবদারেই এটা হচ্ছে। তো মোটামুটি দেখো, আর নুন দিয়ে যেহেতু ভাতটা করেছিলাম, আর নুন আমি দিইনি, আর ভাজাতেও আমার নুনটা দেওয়া ছিল। নুনটা আপনাদের পছন্দ মতো দেবে। আর আমি একটুখানি এর মধ্যে চিনি অ্যাড করে দিলাম। চিনিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। আর এটাতে আমি বেশ খানিকক্ষণ একটুখানি নাড়িয়ে নিচ্ছি, বেশিক্ষণ নাড়ালে কিন্তু আবার ভাতটা ভেঙে যাবে। তো সেইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর নিয়ে নিয়ে ওর মধ্যে দেখো, আর যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম ভাজাগুলো আমি ওর মধ্যে মিশিয়ে দিলাম। ব্যাস আমার রেডি হয়ে গেল। আর যদি মিক্স ফ্রাইড রাইস কেউ চিংড়ি মাছ বা ডিম এতে মেশাতে চান মেশাতে পারেন, তবে এটা পুরো নিরামিষ ফ্রাইড রাইস, তাই জন্য আমি ওসব কিছু দিইনি। যেহেতু মাটন দিয়ে খাওয়া হবে এটা, সেই জন্য আমি আর কিছু মেশাইনি। তো এভাবে কারা কারা ফ্রাইড রাইসটা রান্না করো আমাকে কিন্তু জানিও। চল নেই থালা নেই, থালা সাজতে দেয় না। চুল আঁচড়াস নি? ওটা কিরম চুল আঁচড়েছিস? আচ্ছা চলো টেবিলে চল। আজকে আদিবাবুর ফেভারিট খাবার হয়েছে, কি হয়েছে? মটন আর ফ্রাইড রাইস, ব্যাস। ও আর কিছু খাবে না। রান্না হয়েছে অনেক কিছু, কিন্তু ও আর কিছু খাবে না। দেখ কিরকম হয়েছে টেস্টটা বল।
বলছি।
একদম সত্যি কথা বলবি। ভালো মানে কিরম ভালো?
ভালো, খুব ভালো।
যেরম চেয়েছিলি সেরম হয়েছে? হ্যাঁ, মটনটা?
হ্যাঁ।
মটনটা কিরম হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কই মুখের হাসিটা দেখি। বাবা, এত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখ মটন গা থেকে ছিঁড়ে গেছে পুরো।